জয় দাও জয় দাও।
পরম দয়াল গুরুদেবের জয় দাও জয় দাও।
পরম দয়াল গুরুদেবের জয় দাও জয় দাও।
পরম দয়াল গুরুদেবের
জয় দাও জয় দাও। জয় দিলে জয় হবে, জয় দাও জয় দাও।
জয় দিলে জয় হবে, জয় দাও জয় দাও।
পরম দয়াল গুরুদেবের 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 জয় দাও জয় দাও।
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 পরম দয়াল গুরুদেবের জয় দাও জয় দাও।
পরম দয়াল গুরুদেবের জয় দাও জয় দাও।
নিতাই গৌর রাধেশ্যাম।
রাধে রাধে।
জয় জয়। আজকে গোপীনাথ জিউর আশ্রম প্রাঙ্গণে অষ্টপ্রহর কীর্তনের
তুমি তোরা সাফাই লেগে জানো নি, আমরা তুলতাম।
প্রায় সমাপনী লগ্নে
তুমি যাও গিয়া। তুমি ক্লিয়ার হইব।
আমরা অভিসার কীর্তনে মিলিত হয়েছি। আমাদের প্রথম গতকালকে অধিবাস কীর্তনের যে অবস্থা বা আজকে গোষ্ঠে যা অবস্থা আমরা দেখছিলাম ভক্তগণ মাতৃগণের, মনে করছিলাম যে অভিসার কীর্তনে বোধহয় কেউ থাকবে না। তো সব জায়গায় তো মাস্টারি করতে নেই, তো আমি একটু মাস্টারি করেছিলাম, এদেরকে বলেছিলাম কেউ থাকতো না, এলে বইয়ে বইয়ে গান গাইয়ে কোনো রকম ফাটাই দিবে। তো এখন সেই ধারণা ভুল হয়ে গেল। এতজন দাদা ভাইরা আছে, আমার অভিভাবকরা আছেন, মায়েরা আছে, বোনেরা আছে, গৌর ভক্তগণ আছে। এই তো সেই বৃন্দাবন যেখানে আমরা ভগবানের গুণকীর্তন করব। তাই সবাই সবাই জয় দাও জয় দাও
জয় দাও জয় দাও।
জয় দাও জয় দাও জয় দাও জয় দাও। মহাপ্রভুর সবে জয় দাও জয় দাও।
মহাপ্রভুর সবে জয় দাও জয় দাও।
নিত্যানন্দ প্রভুর জয় দাও জয় দাও। নিত্যানন্দ প্রভুর জয় দাও জয় দাও। অদ্বৈত প্রভুর জয় দাও জয় দাও।
অদ্বৈত প্রভু জয় দাও জয় দাও।
আমার শ্রীবাসী পণ্ডিতের জয় দাও জয় দাও,
শ্রীবাস পণ্ডিতের জয় দাও জয় দাও।
শ্রীবাসী পণ্ডিতের জয় দাও জয় দাও,
শ্রীবাস পণ্ডিতের জয় দাও জয় দাও।
ভক্ত গদাধরের জয় দাও জয় দাও,
জয় দাও জয় দাও।
গোপীনাথ আশ্রমের জয় দাও জয় দাও,
গোপীনাথ আশ্রমের জয় দাও জয় দাও।
আমার গোপীনাথ আশ্রমের জয় দাও জয় দাও,
গোপীনাথ আশ্রমের জয় দাও জয় দাও।
বলি ভক্তগণের তোমরা জয় দাও জয় দাও,
ভক্তগণের তোমরা জয় দাও জয় দাও।
আমার সমবেত মাতৃগণের জয় দাও জয় দাও,
সমবেত মাতৃগণের জয় দাও জয় দাও।
বলি সমবেত মাতৃগণের জয় দাও জয় দাও,
সমবেত মাতৃগণের জয় দাও জয় দাও।
আমার যজ্ঞেশ্বর মহারাজের জয় দাও জয় দাও,
যোগেশ্বর মহারাজের জয় দাও জয় দাও।
যজ্ঞেশ্বর মহারাজের জয় দাও জয় দাও,
যোগেশ্বর মহারাজের জয় দাও জয় দাও।
আমার অষ্টপ্রহর কীর্তনের জয় দাও জয় দাও,
আমার কীর্তনে জয় দাও জয় দাও।
করতালের জয় দাও জয় দাও,
জয় দাও জয় দাও।
ভক্ত মাতৃগণের জয় দাও জয় দাও,
আমাদের ভক্ত মাতৃগণের জয় দাও জয় দাও।
অষ্টপ্রহর কীর্তনের জয় দাও জয় দাও,
অষ্টপ্রহর কীর্তনের জয় দাও জয় দাও।
বলি গোপীনাথ আশ্রমের জয় দাও জয় দাও,
হরি গোপীনাথ আশ্রমের জয় দাও জয় দাও।
গোপীনাথ আশ্রমের জয় দাও জয় দাও,
গোপীনাথ আশ্রমের জয় দাও জয় দাও।
পরম দয়াল গুরুদেবের জয় দাও জয় দাও।
পরম দয়াল গুরুদেবের জয় দাও জয় দাও।
বড় সাধ ছিল কিছু মানুষ থাকবেন, কিছু কথা বলবো। আপনারা যদি কৃপা করেন, আমি খুব নগণ্য মানুষ, পয়সাও নেই, গরিব ঘরের ছেলে। ছোটবেলা তো তিন বেলা ঠিকঠাক খাওয়ার ব্যবস্থা ছিল না, খুব খারাপ দিন গেছে, এখনো খুব ভালো একটা যাচ্ছে না। আপনাদের কৃপায়, মহাপ্রভুর কৃপায়, বড়াই করছি না, আমার কথাটা বলছি। ডিগ্রি বহু অর্জন করেছি, কিন্তু চাকরি বাকরি নাই। কিন্তু তার জন্য কীর্তন গাইছি এমনটা না। আমি ব্যক্তিগতভাবে একটা অনাথ আশ্রমের ইনচার্জ। অনাথ আশ্রম আছে না দাদা, জানেন? সেই অনাথ আশ্রমের আমি ইনচার্জ। ধর্মনগর কলেজে পার্ট টাইম পড়াই, এখানে আরেকটা ইউনিভার্সিটি আছে প্রাইভেট, ওখানেও পড়াই।
কিন্তু কীর্তনটা কেন করে জানেন? নাম যশ খ্যাতি এসবের জন্য নয়। এই দুপুরবেলা যে বাচ্চা মেয়েটি আপনাদের সামনে সুবল মিলন গাইল, তারা বছর দুয়েক আগে বায়না করলো, দাদা আমাদেরও তো তোমার সঙ্গে কীর্তনে নিয়ে চলো। আমি বললাম এসবে আসিস না, এগুলো ভালো না। বলে কেন ভালো না? বলে লোকে বলা বলি করবে, মন্দ বলবে, এমনিতেই লোকে কীর্তনিয়াদের বেশি ভালোবাসে না। বলে না না, যে যাই বলুক আমরা যাব করব। এই তাদেরকে সঙ্গে নিয়ে, ছোট ছোট শিশু তাদেরকে সঙ্গে নিয়ে আমরা একটা স্কুলের মতো করেছি। এখানে ক্লাসিক্যাল মিউজিক শেখানো হয়, আর কীর্তনটা বৈষ্ণব পদাবলীটা আমি তাদেরকে দিই। তো আমার তো শেখানোর ক্ষমতা নেই, কারণ আমি নিজেই কিছু জানি না। তো তারা আসে, তাদের সঙ্গে আমার ভাব বিনিময় হয়। আমি নিজেও ছাত্র, তারাও ছাত্র। সুতরাং আমাদের এই যে অভিসার কীর্তন পরিবেশন করব, এটা অনেক বড় আসর এই অভিসার। ভুল ত্রুটি হলে আমি আগাম সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এবং দুপুরে ঠিক যেমনটি বলেছিলাম, যদি কোনো ভুল ত্রুটি হয় আসলে শেষে নিজের ভাই মনে করে, বন্ধু মনে করে, সন্তান মনে করে ধরিয়ে দেবেন, আমি খুশি হব। তাই আপনাদের সকলের কৃপা এবং আশীর্বাদ নিয়ে যদি আপনারা থাকেন অভিসারে, কিছু গান কিছু কথা আমরা করব, গোবিন্দের গুণগান করব, করে আমাদের যে নির্দিষ্ট সময় আছে সেই সময়ের মধ্যেই আমরা আমাদের গান শেষ করব। আমরা সবাই এবার সোনার নদিয়ায় যাব। বলি আয় ভাই দেখে যা সোনার নদিয়া রে, আয় ভাই দেখে যা সোনার নদিয়া রে,
আয় আয় ভাই দেখে যা সোনার নদিয়া রে, আয় ভাই দেখে যা সোনার নদিয়া।
আয় ভাই দেখে যা সোনার নদিয়া রে, আয় ভাই দেখে যা সোনার নদিয়া রে, আয় ভাই দেখে যা সোনার নদিয়া রে, আয় ভাই দেখে যা সোনার নদিয়া, আয় ভাই দেখে যা সোনার নদিয়া রে, আয় ভাই দেখে যা সোনার নদিয়া রে।
আয় ভাই দেখে যা সোনার নদিয়া রে, আয় ভাই দেখে যা সোনার নদিয়া।
সুচির মন হবে সুচি শ্রীবাসের আঙ্গিনায় যাই, অসুচির মন হবে সুচি শ্রীবাসের আঙ্গিনায় যাই।
ও সতীর মন হবে সুচি শ্রীবাসের আঙ্গিনায় যাইয়া।
আয় ভাই দেখে যা সোনার নদিয়া রে, আয় ভাই দেখে যা সোনার নদিয়া, আয় ভাই দেখে যা সোনার নদিয়া রে, আয় ভাই দেখে যা সোনার নদিয়া। বলছেন অসুচির মন হবে সুচি শ্রীবাসের আঙ্গিনায় যাইয়া।
আমাদের মনে একটা সন্দেহ থেকে যায়, বলে আমাদের বাড়িতে জাতক হয়েছে বা মৃতাশৌচ, কেউ মারা গেছেন, আমরা কি কীর্তনে আসতে পারবো? অনেকে আসে না। এটা কিন্তু সম্পূর্ণ ভুল। এই মহাপ্রভু যে যাকে দেখছেন, আমাদের বাঙালির প্রাণের মানুষ, এই যে আমরা বাংলা ভাষায় কথা বলছি, এই ভাষায় কথা বলতেন আমার মহাপ্রভু। আরে ভগবান যে ভাষায় কথা বলতেন আমরাও সেই ভাষায় কথা বলি। আমাদের চেয়ে বড় ভাগ্যবান এই পৃথিবীতে আর কোনো জাতি নেই। তো মহাপ্রভু বলে গেছেন, এই আমার এখানে কোনো জাতপাতের বালাই নেই, কোনো সূচি অসুচির বালাই নেই। মহাপ্রভু কি চেয়েছিলেন? সবাই মিলে একসঙ্গে হরিবল হরিবল ধ্বনিতে মেতে উঠবে। ওমাগো, কি হয় এখনো কি হয়? মহাপ্রভু চেয়েছিলেন দাদা আমরা সবাই যেন এক থাকি। ঋগ্বেদের প্রথম সংহিতায় বলা হচ্ছে মনুষ্য অমৃতস্য পুত্রান, মানুষ অমৃতের সন্তান। অমৃতটাকে প্রাণ গোবিন্দ। এবার আমরা যদি তার সন্তান হয়ে থাকি, তাহলে আমাদের মধ্যে এত ভেদাভেদ কেন, বিভেদ কেন? এই এলাকার মধ্যে কোন কমিউনিটির মানুষ বেশি? নাথ, দাস, দেব সব মিক্সচার হয়ে আছেন তো নাকি? মিক্সচার। আচ্ছা, মনে করুন এই গোপীনাথ আশ্রমের ওই দিকটা একটা বিশাল নাথ পাড়া, আর ওই দিকটা দাস পাড়া। এবার দাসেরা বলল, আমরা গিয়ে নাথের বাড়িতে কিছু খাবো না। বলে কেন? বলে ওরা মরলে আগুন দেয় না, গর্তে রাখে। এবার নাথেরা বলল, আমরা দাসেদের বাড়িতে গিয়ে খাবো না। বলে কেন খাবো না? বলে আমরা রুদ্রজ ব্রাহ্মণ, আমরা পৈতা দিই, আমাদের সৃষ্টি স্বয়ং মহাদেবের কাছ থেকে, তো আমরা তো এদের চেয়ে বড়, আমরা এদের কাছে গিয়ে খাবো না।
কি হলো? ভেদ শুরু হয়ে গেল। ভগবান বলছেন, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র চামার মুচি নাই বিচার, নিতাই চাঁদের হাটে গেলে সব জাতি হয় একাকার। ভগবান বলছেন, আমার বাজারে যে আসবে তার কোনো জাত নেই, পাত নেই, ধর্ম নেই। এরা তো সবাই আমার সন্তান, আমার সন্তানের মধ্যে কখনো কোনো ভেদাভেদ থাকতে পারে না, কিন্তু আমরা ভেদাভেদ করছি। এবার ওই নাথপাড়ায় আগুন লাগলো, আর দাসপাড়ার মানুষরা বলল এই তো ঠিক আছে লাগুক। এবার দাসপাড়ায় আগুন লাগলো, নাথপাড়ার লোকেরা নাচবে, লাগুক। আপনি কষ্ট পাবেন না, কিন্তু তিনি কষ্ট পাবেন, তিনি কষ্ট পাবেন গো মা। ভগবান বলেছেন, চতুর্বর্ণং মায়া সৃষ্টং গুণকর্ম বিভাগশ। ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র, চারটি বর্ণ ভগবান সৃষ্টি করেছেন গুণ এবং কর্মের ভিত্তিতে। গুণ এবং কর্মের ভিত্তিতে সত্য রজ তম তিনটি গুণ। শতগুণ যার মধ্যে আছে সাত্ত্বিক মানুষ, বেদ পাঠ করবে, পূজার্চনা করবে, হরি গুণ কথা কৃষ্ণ গুণ কথা লোকজনকে বলবে, সে সাত্ত্বিক মানুষ, সেই ব্রাহ্মণ। এবার নীলাচল গোসাই শুধু ব্রাহ্মণ, আর দেবাশীষ চৌধুরী শুধু ব্রাহ্মণ, আর অমুক দাস তমুক শুক্লবৈদ্য তমুক মালাকার কি ব্রাহ্মণ নয়? মহাপ্রভু তাদেরকে আরো উচ্চে তুলে দিয়ে গেছেন। মুচি হইয়া যদি, মুচি থেকে যদি কেউ সূচি হয়ে বৈষ্ণব হতে পারে, আমার প্রাণ গোবিন্দ রোহিদাস মুচিকে এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বৈষ্ণব হিসেবে তুলে দিয়ে গেছেন। তাহলে কেন এবার গুসাইর ছেলে হয়ে আর ব্রাহ্মণের ছেলে হয়ে যদি অপকর্ম করি, চুরি করি, ডাকাতি করি, কারোর পয়সা মেরে দিই, আমাকে কেউ ব্রাহ্মণ বা গোস্বামী বলে সম্মান করবে? কেউ সম্মান করবে না। এবার একজন একদম নিম্নবর্ণীয় মানুষ, ধরুন তার পেশা হচ্ছে মানুষের ল্যাট্রিন সাফ করা, আমরা তো তাকে একদম ছোট জাত বলে মানি। এবার তার মধ্যে যদি ভগবত জ্ঞান থাকে, সে যদি ভগবানের কথা মানুষকে বলতে পারে, ভগবানের নাম মানুষের কাছে বিতরণ করতে পারে, সেই